আলহিকমা বিশুদ্ধ দিন প্রচারে নির্ভীক পথ চলা সৌদি আরব কেন ফিলিস্তিনকে সহযোগিতা করে না জর্ডান কেন ফিলিস্তিনকে সহযোগিতা করে না কেন তাদের বিপক্ষে থেকে লড়াই করে না এটা কারণটা কি আপনি বলতে পারেন যে সৌদি আরবের তত শক্তি নাই সংযুক্ত আরব আমিরাতের তো বিমান নাই সংযুক্ত আরব আমিরাতের সৌদি আরবের এদের তো ওইরকম অস্ত্র শস্ত্র কিছু নাই এরা কীভাবে লড়াই করবে খালে আছে কয়টা পুলিশ এছাড়া তো কিছু নাই এই কথা হয়তো বলতে পারেন এটা একটা ভুল কথা কারণ আমরা দেখেছি দুই হাজার এগারোর পরের থেকে নিয়া বিশেষ করে দুই হাজার আঠারো দুই হাজার উনিশ আপনারা যারা পত্রিকা পড়েছেন আপনারা দেখেছেন ইয়ামানের একটা গোষ্ঠী হুতি বিদ্রোহী নাম শুনেছেন অনেকবার হুতি বিদ্রোহী একদল শিয়া মানে এদের বিরুদ্ধে বা ইয়ামানের গৃহযুদ্ধের সময় সৌদি আরবের পক্ষ থেকে একটা জোট গঠন করছে ওটার নেতৃত্ব দিছে সৌদি আরব জোট শত শত মানুষকে হত্যা করা হয়েছে সৌদি আরব বোমা ফেলছে যায় বিমান নিয়ে যায় যা বোমা ফেলা সংযুক্ত আরব আমিরাত বোমা ফেলে রেখে আসছে যা কি ওই লড়াইটা কী ছিল ওইটা সম্পর্কে আমি বলতেছি আমার শুধু এটা বলা উদ্দেশ্য যে সৌদি আরবের কোনো পাওয়ার নাই কোনো ক্ষমতা নাই পাওয়ার না থাকলে ক্ষমতা না থাকলে ওইখানে গিয়ে বিমান হামলা কেমনে করলো ওইখানে এত অষ্টের মহড়া কেমনে দেখাইলো আসে তো থাকা অবস্থায় কেন এইখানে যায় না এটা হলো আমার প্রশ্ন প্রবলেম হচ্ছে সৌদি আরব কেন কিছু বলে না ফিলিস্তিনের যুদ্ধে তো সৌদি আরব বললে কী হবে সৌদি আরব কি পৃথিবীর কত নম্বর শক্তিধর দেশ ইসরায়েল পৃথিবীর চতুর্থ লার্জ শক্তিধর মানে অস্ত্র শস্ত্র শক্তিধর পৃথিবীর চার নম্বর লার্জ রাইট তো সৌদি আরব কত নম্বর সৌদি আরব যদি এখন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে কী লাভ হবে সৌদি আরব কি কী করতে পারবে সৌদি আরব কি আলাক্সা নাই সৌদি আরবের মৎকার মদিন আছে রাইট তো ফিলিস্তিনে তো আলাক্সা আছে গত পঁচাত্তর বছর থেকে ফিলিস্তিনেরা নির্যাতিত নিজ ভূখণ্ডে নিজেরা বন্দি নিজ ভূখণ্ডে নিজেরা নিজেরা নিপীড়িত নির্যাতিত রাইট বাকি মুসলিম দেশ কি করছে জন্য কি করছে বাকি মুসলিম দেশ ফিলিস্তিনের জন্য কিছুই তো করে নেই তাহলে সৌদি আরব যদি কিছু বলে এখন ইসরায়েলের সাথে লেগে যায় বাকি মুসলিম দেশ সৌদি আরবের জন্য কী করবে কাতার কুয়েত আম্মান কোন একটা দেশ লেগে গেল সৌদি আরব মানে ইসরায়েলের সাথে হ্যাঁ ঠিক আছে আমেরিকা থেকে রণতরী পাঠাইছে দুইটা কারণ আমেরিকাওয়ালারা বলছে যে আমরা সঙ্গে আছি আমরা হেল্প করবো আমাদের ফ্রেন্ডদের রাইট তো কি করলো রণতরী পাঠাই দিছে হুম সমুদ্র পথে দ্বিতীয় রণতরী সঙ্গে আছি বলে রণতরী পাঠাইছে পঁচাত্তর বছর থেকে ইরান বলে ফেলিস্তিনের সঙ্গে আসে ক তো এরকম কিছু দেখিনি আমরা তুরস্ক পঁচাত্তর বছর থেকে বলে আমরা ফেলিস্তিনি সঙ্গে আসি কিন্তু ফিলিস্তিনি তুরস্কের ঢুকতে পারবে না আমরা অনুভূতি দেবো না ওকে গুড আচ্ছা এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম আমাদের বাংলাদেশে অনেক মানুষ ইভিন নিজে আমি নিজে চিন্তা করি কিন্তু সৌদি আরব কেন কিছু বলে না সৌদি আরব কি আমি রাইট নাও আমি নিজেকে নিজে প্রশ্ন করছি আমি অ্যাগ্রি করি সৌদি আরব বাংলাদেশ থেকে পাওয়ারফুল সৌদি আরব মেবি ইন্দোনেশিয়া থেকে আমি জানি আমি আমি জানি না বাট বাংলাদেশ থেকে সৌদি আরব অনেক শক্তি রাখে বর্তমান ফিলিস্তিন আজকের দিনে ফিলিস্তিন থেকে সৌদি আরব অনেক বেশি সমর্থ রাখে গুড বাট ফিলিস্তিনের পক্ষও যদি সৌদি আরব বলে যে আমি সঙ্গে সৌদি আরব কী করবে সৌদি আরব কত ক্ষমতা আছে আপনি মনে করছেন সৌদি আরব যদি বলে যে আমি ফিলিস্তিনের সঙ্গে আসি বাংলাদেশ ইন্দোনেশিয়া মালয়েশিয়া কাতার কুয়েত রহমান ইরান ইরাক তুর্কি আফগানিস্তান পাকিস্তান এই সব মুসলিম অধ্যুষিত এলাকার সবাই বলবো যে হ্যাঁ সৌদি আরবের সাথে যে আমরা যুদ্ধ করবো কেন ফর হোয়াট রিজন সৌদি আরব যদি ইসরায়েলের সাথে লাগে সৌদি আরব যদি আমেরিকার সাথে লাগে আপনি কেন এটা আশা করেন যে সারা পৃথিবীর মুসলিমরা সৌদি আরবের পক্ষ নেবে তো পক্ষ তো ফিলিস্তিনের নিচ্ছে বাংলাদেশের রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে আমেরিকার রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে সারা পৃথিবীতে মিছিল মিনি হচ্ছে পক্ষ বাট আমেরিকা যখন পক্ষ নেয় ইসরায়েলের তখন আমেরিকা রণতরী পাঠায় আমেরিকা ব্রিটেন ফ্রান্স যখন ইউক্রেনের পক্ষ নেয় তখন জাহাজ পাঠায় সেনা ট্রেনিং করার জন্য সাধারণ মানুষকে যোদ্ধা বানানোর জন্য ট্রেনিং করার জন্য ট্রেনিং সেশন রাখে ট্রেনিং করায় রাইট তাদের গভর্নমেন্ট হেল্প করে তাদের গভর্নমেন্ট হেল্প করে আপনার কাছে কেন মনে হয় যে সৌদি আরব যদি আজকে ইসরায়েলের সাথে লেগে যায় তাহলে সারা পৃথিবীর সব মুসলমান রাষ্ট্র যায় সৌদি আরবের পক্ষ নিয়ে সৈন্য মতায় করে সৌদি আরবের সঙ্গে লড়াই করবে কেন এটা মনে হয় তাহলে আকসা কি দোষ করছে কি দোষ করছে ফিলিস্তিনি কি আলাক্সা নাই তো কেউ তো ফিলিস্তিনের সরকারের সাথে বলতেছে না কোন দেশের মুসলিম সরকার তো ফিলিস্তিনি সরকারের সাথে বলতেছে না যে ফিলিস্তিনি আকসা আছে সমস্ত মুসলিম দেশের সরকাররা তো ফিলিস্তিনের সরকারের বলতেছে না যে তোমার দেশে আলাক্সা আছে আমরা সবাই তোমার সাথে যাই লড়ব আমি বুঝাইতে পারিনি মনে হয় না না আপনার পয়েন্ট অফ ভিউ এক্স্যাক্টলি ওকে আছে আমি আসলে বোকা ইউ আর সো রাইট ইন লজিক্যাল এগুলো অকথ্য এর ফালতু কথা দালালি করতেছি রাইট ইরান ফিলিস্তিনের একটা কিছু করে ফেলবে তুর্কি আবার হামলা দিছে ইসরায়েলের গুড়ায় ফেলবে কিন্তু দু সাল থেকে আমি শুনি ইরান ফলস্তিনের সঙ্গে আছে তুর্কি তো এবার ইসরায়েলকে গুড়ায় দিবে এ করবে সেই করবে সৌদি আরব চেষ্টা করতেছে বন্ধের জন্য মিশর ত্রাণবাহী ট্রাক পাঠাইছে অপেক্ষা করতেছে গাজার সীমান্তে শুনতেছি বাট আমেরিকা যখন বলে ইসরায়েলের সঙ্গে আছে সে রংপুরি পাঠায় আমেরিকা যখন বলে ইসরায়েলের সঙ্গে আছে সে যোদ্ধা পাঠায় আমেরিকা যখন বলে যে ইসরায়েলের সঙ্গে আছে সে বাউন্ন কোটি মার্কিন ডলার বিনিয়োগ করছে যেখানে পঞ্চাশ কোটি মার্কিন ডলার শুধু মিজাইল তৈরির জন্য বিনিয়োগ ডি ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াট ইস হোয়াট ইস কল সাপোর্ট ইউএস যখন বলে আমরা ইসরায়েলকে সাপোর্ট করি তখন বাউন্ন কোটি মার্কিন ডলার সে বিনিয়োগ করে যেখানে পঞ্চাশ কোটি মার্কিন ডলার দিয়ে মিজাইল বানায় আর আর পঁচাত্তর বছর থেকে সাপোর্ট করে ভাত পাঠায় মাছ পাঠায় তরকারি পাঠায় তাও কখন জাতিসংঘ বলে যখন নিউজে শুনি যে ইসরায়েলি মরে গেছে আপনি কি মনে করেন ভালো চোখে দেখে আপনি একটা দেশের যুদ্ধ লাগছেন একটা দেশের আর্মি একটা দেশের প্রশাসন আপনার দেশে দখল করতে আসছে এবার আপনার দুই গ্রুপে যুদ্ধ লাগছেন এখন ওই দেশে এমন মানে যেই দেশ আপনার দেশকে দখল করতে আসছে এই দেশে অনেক মানুষ আছে যারা আপনার তার নিজ দেশের কাজকে সাপোর্ট করে না ফর এক্সাম্পল পাকিস্তান বাংলাদেশকে দখল করতে আসছে নেন পাকিস্তানের কিছু মানুষ আছে যারা বলে যে না বাংলাদেশের উপর জুলুম হচ্ছে এটা ইসলামে জাহেজ নাই অত্যাচার জুলুম করতেছে আমি কেন দেশ দখল করবো এখন যে পাকিস্তান এটা বলে পাকিস্তান ভুল করতেছে বাংলাদেশকে তার দখল করার চিন্তা বাদ দেওয়া উচিত হারাম এটা এটা ঠিক না এটা টেরোরিজম সে নিজে তার গভর্নমেন্টকে বলে যে তুমি ভুল করতেছ এবার বলেন বাংলাদেশ যদি ওদের বিরুদ্ধে যুদ্ধ করে ওই লোকটাকে কি মারা ইসলাম জায়েজ যে লোকটা এই অন্যায়কে অন্যায়ের বিরোধিতা করে তো ধরেন এবার ইসরায়েলি ইহুদি মরুক অথবা খ্রিস্টান নাসারা মরুক আপনি কি মনে করেন কাউকে মেরে ফেলা যায় পার্সোনালি আপনি মনে করেন একটা দেশে যখন একটা দেশের সাথে যুদ্ধ লাগে ওই দেশের যত মানুষ ওদের যোদ্ধাদেরকে সাপোর্ট করে ওরা সবাই ক্যাটাগরিতে বিচার হবে কারণ সে এই দখলদারিত্বে তার ইন্ধন আছে এই দখলদারিত্বে তার সাপোর্ট আছে এই দখলদারিত্বকে সে হেল্প করে তাহলে যে মাঠে যুদ্ধ করে আর যে ভাত পাকায় তরকারি পাকায় এদেরকে সাপোর্ট করে খাদ্যদ্য প্রধান করে দুইজনই যোদ্ধা দুইজনই আমার দেশের বিরোধী কিন্তু যে লোকটা বলেন না ওই দেশকে কেন দখল করতেছ আমার দেশে থাকো তুমি নিজ দেশে থাকো নিজ ভূখণ্ডে থাকো থাকো আর দেশ দখল করি না আপনি কি মনে করেন আমি তাকে আমি তাকে আমি সাধারণ সিভিলিয়ানকে মারার অধিকার রাখি না যে আমার বিরুদ্ধে যুদ্ধ করে তাকে মারবো আপনি বলতে পারেন যে আমি কেন এগুলো বলতেছি ওয়াই আরে ভাই আমরা মুসলমানদের অধপতন কোথায় জানেন আমার অধঃপতন হচ্ছে মানে কি বলবো ভাই দাড়ি রাখার জিহাদ আমার মধ্যে নাই টাকলু উপরে প্যান্ট পরার জিহাদ আমার মধ্যে নাই মায়ের সাথে সদাচরণের জিহাদ আমার মধ্যে নাই সুদ ঘুষ চুরি বাটপারি দুর্নীতি লম্পটি চরিত্রহীনতা নেশা এগুলো ছাড়ার জিহাদ আমার ভিতরে নাই আমি আসছি আরো বড় জিহাদে আমি ডিরেক্ট কামনা করি অন্য জিহাদ অথচ আমার ভিতরে চুরি বাদ দেওয়ার মানে নামাজ কন্টিনিউ করার আমার ভিতরে জিহাদ নাই কত পার্সেন্ট আমি বা আমরা ফজরের সলতা দায়ী করি কত পার্সেন্ট আমি বা আমরা সপ্তাহে পঁয়ত্রিশ অক্ত দায় আদায় করি কত পার্সেন্ট আমি বা আমরা জাকাত প্রদান করি কত পার্সেন্ট আমি বা আমরা বনের সম্পদ বনের হক আদায় করেছি কত পার্সেন্ট আমি বা আমরা বাবা মায়ের সাথে সৎ ব্যবহার করি কত পার্সেন্ট আমি বা আমরা মসজিদ মাদ্রাসায় শুধু দান করে ভুলে যাই না ওটার অন্যান্য নিয়ম নীতিগুলো ফলো করি কত পার্সেন্ট আমি বা আমরা ওয়াজ মাহবিলের অ্যারেঞ্জ করি গত পনেরো বছর অথচ পনেরো বছর থেকে ওয়াজের কমিটি ওয়াজের সভাপতি আমি আমার দাঁড়িয়ে নাই আমার প্যান্ট আমি চুরি করি আমি ঘুষ খাই কত পার্সেন্ট আমি বা আমরা মুসলিমরা লেনদেনে সঠিক কত পার্সেন্ট আমি বা আমরা নিয়েছি নিয়েছি ধার টাকা সঠিক সময় পরিশোধ করেছি কত পার্সেন্ট আমি বা আমরা ঘরে টাকা রেখে জীবন চলে যাচ্ছে ওকে আমি টাকা কোরআন শিখাইছি কত পার্সেন্ট ওয়ান হান্ড্রেড সিক্সটি মিলিয়ন বাংলাদেশি একশো ষাট মিলিয়ন বাংলাদেশি কত পার্সেন্ট আমি বা আমরা নিজ বাচ্চাকে কোরআন পড়া শিখাইছি কত পার্সেন্ট আমি বা আমরা নিজে কোরআন পড়তে পারি কত পার্সেন্ট আমি বা আমরা আমি হরফ চিনি কত পার্সেন্ট আমি বা আমরা আল্লাহ পার্সেন্ট আমি আমরা আল্লাহ নবী সালামের স্ত্রীদের নাম জানি কত পার্সেন্ট সন্তান কতজন সব স্ত্রী স্ত্রী থেকে কত পার্সেন্ট আমি বা আমরা জানি ওনার সবগুলো কতজন ওয়াইফ থেকে সন্তান হয়েছে ওনার আর কতজনের ঘরে সন্তান হয়নি কত পার্সেন্ট আমি বা আমরা আল্লাহ নবী সালাইস্লামের ওনার বংশ হিস্টোরি জানি আমরা কত পার্সেন্ট আমি বা আমরা জানি যে তিনি কিভাবে খেতেন কিভাবে পড়তেন কিভাবে কতজন আমরা জানি হ্যাঁ আস্ক সেলফ আই মাই আমি আমাকে বিচার করি সৌদি আরবে কিছু বলে না কেন তুর্কি এ বলতেছে ইরান সে বলতেছে হোয়াট আর ইউ টক ইন অ্যাবাউট সৌদি আরব যে যুদ্ধ লেগে গেলে আপনি ইন্দোনেশিয়া মালয়েশিয়া পাকিস্তান বাংলাদেশ সরকার যে সৌদি আরবের সাথে যা যুদ্ধ করবে ওদের সাথে কেন কারণ মক্কা মদিনা আছে তো ফিলিস্তিন আল আছে তাহলে তারা যায় না কেন আল জন্য যাবে না মক্কা মদিনার জন্য যাবে না ইটস দে আর ফাইট ডু নট এন্টারাপ্ট দে আর ফাইট এভরি টাইম ইউ অ্যাটাক অ্যান্ড দে লুজ দেয়ার ল্যান্ড এভরি টাইম ইউ অ্যাটাক ফিলিস্তিনি লুজ দেয়ার অন ল্যান্ড সেভেন্টি ফাইভ ইয়ার্সের যতবার না জেনে না শুনে অতটুকু ক্ষমতা নাই ঠেকানোর আর আগ বাড়াইয়া মারতে গেছে ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে ইয়েস আমি অস্বীকার করি না যে ইনশাআল্লাহ আল্লাহ ইনশা আল্লাহ আমি অস্বীকার করি না যে ফিলিস্তিন বিজয়ী হবে ইনশা আল্লাহ সত্য বিজয়ী হবে ইনশা আমার মতো গরু ছাগলে করবে না আমার মতো বেনামাজি সম্প্রদায় করবে না ওটাকে আমার মতো সুৎখুর ঘুসখুর বাসপার যে কোরআন পর্যন্ত পড়তে জানে না আল্লাহ নবীর ছেলে সন্তান কয়জন সেটা জানে না আমার মতো গরু ছাগলটাকে স্বাধীন করবে না ইনশাআল্লাহ আল্লাহ ফিলিস্তিন জিতবে ইনশাআল্লাহ যারা মৃত্যুবরণ করতেছে ইসলামের উপরে থেকে ওখানে জুলমের শিকার হচ্ছে ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে শহীদ মর্যাদা দান করুন আমি দোয়া করি আমি তো জানি না কে শহীদ কাউকে শহীদ বলে তো আমি আখ্যা করতে পারি না তবে আমি কামনা রাখি আমি কোরআন সুন্না থেকে যে সামান্যটুকু বুঝ পেয়েছি আমি জন্য দোয়া করতে পারি রেফারেন্স দিয়ে ইয়া ইয়া আল্লাহ আল্লাহ তুমি তুমি তাদেরকে শহীদ হিসেবে মর্যাদা দাও তাদের যারাই পৃথিবীর থেকে চলে গেছে নির্মমভাবে আর যাদেরকে রেখে গিয়েছে তুমি তাদের আশ্রয় হও ইয়া আল্লাহ আমি জানি ফেলুস্ত ইনশা আল্লাহ বিজয়ী হবে তবে গরু ছাগলরা বিজয়ী করবে না বেনামাজি সম্প্রদায় বিজয় করবে না কোরআনতালাত করতে জানে না এমন সম্প্রদায়টাকে বিজয়ী করবে না যে মা বাপ আর ছেলে সন্তানকে কোরআন শিখায় না এমন বাপেরা যায় বিজয় করবে না যে সন্তানরা সব বুঝে শুধু ইসলাম বোঝে না এমন সন্তানরা যায় বিজয় বিজয় করবে করবে না ইসলামের বীর পুরুষরা যারা হেফাজত করে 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 স্ত্রী যারা তাদের স্ত্রীদের উপর নির্যাতন করে না যারা কোনো মানুষের উপর নির্যাতন করে না যারা আমার চেয়ে অনেক বেশি উন্নত আমার চেয়ে অনেক বেশি সাহসী যারা গরু ছাগল কে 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 চায়ের দোকানে বসে যারা ফিলিস্তিনকে স্বাধীন চায় তারা ফিলিস্তিন করবে না এই আমার ফেসবুকে লাইভে এসে স্বাধীন করবে না যারা স্বাধীন করবে তারা ভিন্ন লেভেলের মানুষ হবে যারা স্বাধীন করবে দে দে আর আর রিয়েল রিয়েল মুসলিম ফাইটার তারা হবে অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে আমার ছাগল করবে না এসে যারা চিল্লি করে চায়ের দোকানে বসে বসে যারা ইরান এই বলছে তুর্কি ওই বলছে সৌদি আরব কিছু বলছে না কেন দুবাই কেন কিছু বলছে না কাতার কেন কিছু বলছে না তুমি কেন কিছু করছ না তোমার জায়গায় তোমাকে খুব দুর্বল মনে হয় সৌদিকে খুব সবল মনে হয় সৌদি আরবের জায়গায় তারা মনে করে যে ইসরায়েল খুব সবল তারা খুব দুর্বল এটা মাথায় নাও মাথায় হ্যাঁ তোমার জায়গায় তুমি মনে করো আমরা ছোট দুর্বল সৌদি আরব কেন কিছু বলছে না সৌদি আরবের জায়গায় সৌদি আরব ইসরায়েল মনে করে আমরা ছোট দুর্বল ভেরি সিম্পল ও আমার ব্যঙ্গ করাটা ঠিক হয়নি না আর তোমার চায়ের দোকানে বসে বসে স্বাধীন করা ঠিক আছে হাউ মেনি অফ ইউ গতকাল তাহাজ্জাদের নামাজ পড়ে কতজন আমাদের মধ্যে দোয়া করেছে ফিলিস্তিনের জন্য গতকাল পাঁচ ওক্ত সলাতে কতজন ফিলিস্তিনের জন্য দোয়া করেছে তুমি মনে করো দোয়া কি করবে আরে দোয়াই তো সব করবে দোয়াই তো রাস্তা বের করবে দোয়াই তো মায়ের করবে এমন সন্তান জন্ম দেবে যে সন্তান ন্যায়ের বিরুদ্ধে লড়বে দোয়াই তো এমন হৃদয় দেবে মানুষের হৃদয় এমন কিছু জাগ্রত করবে যে হৃদয় আল্লাহর রাহে জীবন দেবে অথবা নিবে আরে দোয়াই তো এমন কাউকে পাঠাবে যে অস্ত্রের মোকাবেলা অস্ত্র দিয়ে করবে দুয়াই তো এমন কিছু করবে যে কাঁটা দিয়ে কাঁটা তুলবে তো এমন পপুলেশন আসবে দুয়াই তো এমন কাউকে নিয়ে আসবে তৈরি করবে দুয়াই তো এমন পরিস্থিতি তৈরি করবে আল্লাহর পক্ষ থেকে তৈরি হবে যেখানে গরু ছাগলরা আমাদের মতো বাদ হয়ে সুপুরুষ বীর পুরুষরা আসবে এবং চোখে চোখে কথা হবে নাকে নাকে কথা হবে চায়ের দোকানে বসে হবে না নিজেকে ছোট মনে করে অন্যকে সবল মনে করে তার উপরে দায় চাপা দেবে না যে জাতি আমরা বাংলাদেশি আমরা পাকিস্তানি আমরা ইন্ডিয়ান আমরা তুমুক আমরা কি করবো ইসরায়েল ইজ ভেরি লার্জ সৌদি আরব ইজ ভেরি পাওয়ারফুল দে ক্যান ডু সামথিং ওয়াইড ডু সৌদি আরব আমাদেরকে চেনে না আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলে নাই তোমাদেরকে মুনাফিক চিনতে হলে তোমরা সরি ফজর নামাজ আর ঈশান নামাজে যায় দেখো মুনাফিক চেনো মুনাফিকরা ফজর আর ঈশা পড়তে পারে না খুব কষ্ট তাদের উপরে হ্যাঁ তো আল্লাহ নবী এটা সাইন দিয়ে গেছে মুনাফিক চিনার হ্যাঁ এটা আমার আমি এটা না বলতে পারবো না যে তুই মুনাফিক আমি এটা না বলতে পারবো না যে তুই কাফের কিন্তু উনি তো কাফের পরিচয় মুনাফিকের পরিচয় দিয়ে গেছে ঠিক না কার ভরসায় যাবে কে কার ভরসায় যাবে কে আল ধ্বংস হয়ে যাচ্ছে পৃথিবীর কোনো মুসলিম শাসক কিছু বলে না কোন আচ্ছা আমরা আছি ফিলিস্তিনিদের সঙ্গে আছি এই হলো যে মুসলিমদের থাকা আর ইউএস ফ্রান্স হ্যাঁ তারপরে কি জার্মান তারপরে আছে ওদের কি কানাডা আমেরিকা ওদের থাকা কি রণথরী পাঠায় যুদ্ধ পাঠায় বিমান পাঠায় ট্রেনিং পাঠায় ভাত ভাত হ্যাঁ খাও ভাই খাও বেঁচে থাকো তোমার বাপমা মারা গেছে তো বাঁচো ভাই আরে বোম আসলে ময়ো বোমের নিচে মরার আগে না খায় কেন মরবা না ও দুটো চাল ডাল পাঠাচ্ছি আপনি ভাববেন যে আমি ক্রিটিসাইজ করতেছি আলহামদুলিল্লাহ এটা অনেক সাহসের কাজ যারা ত্রাণ পাঠাচ্ছে যারা মেডিসিন পাঠাচ্ছে এটা অনেক সাহসিকতার কাজ এটা স্টার্ট ইনশাআল্লাহ আজকে ত্রাণ পাঠাচ্ছে কালকে যুদ্ধ বিমান পাঠাবে দেশের সরকারগুলো আমি একটা কথা আপনাদেরকে বলি বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ গভর্নমেন্ট কথা বলবে বাংলাদেশ গভর্নমেন্টকে কথা বলতে দিন নিজেরা ফিতনা ফাসাদ করবেন না চায়ের দোকানে বসে বসে কোনো দেশকে হারাই দিয়ে কোনো দেশকে জিতে দেওয়ার প্ল্যান করবেন না ওয়ার্লাইভ ফেসবুকের লাইভ আর চার দোকানের ওই আড্ডার চাইতে মুসল্লার মধ্যে দুই হাত তোলা আল্লাহর কাছে বলা অনেক বেশি ভালো ওয়াল্লাহি যদি কোনো বাংলাদেশি কোনো চায়ের দোকানে যদি কোনো বাংলাদেশি কোনো ফেসবুক লাইভে কিচ্ছু না বলে আর যদি মুসল্লাই বলে যদি কোনো বাংলাদেশে এই কামনা বন্ধ করে দেয় যে নিউজ কেন না সরকার নিউজ কেন না চায়ের বলতেছে না এইটা যতটা উপকারী করে মুসলিমের দোয়া আরো অনেক বেশি উপকার ওয়ান থিং মুসলমান যদি পাঁচ অক্ত নামাজ পড়া শুরু করে সুন্নতি জীবনযাপন শুরু করে পৃথিবী ইসরায়েল না ইসরায়েলের মতো পঞ্চাশটা শক্তিশালী দেশ মুসলমানদেরকে তাকাবেই না আপনি বলতেছেন যে যুদ্ধ করে জিতবেন জিতেন ইনশাল্লাহ জিতবে সত্যই জিতবে সত্যের বিজয় হবে এটা যদি কোনো ইহুদিও সত্য হয় অন্য কেউ তার উপরে জুলুম করে সে জিতবে সত্য জিতবে মিথ্যা হারবে মিথ্যার পক্ষে যেই থাকুক সেই হারবে সেই মিথ্যুক অত্যাচারের পক্ষে যেই থাকবে অত্যাচারী হারবে এটাই সিম্পল সত্য জিতবে সত্য যদি সমসামরিকের জন্য পরাজিত হয় ওটাকে পরাজয় বলবে না এটা হবে দুর্বলতা কিন্তু এটা আবার সবল হয়ে উঠবে সত্যই জিতবে দিস ইজ কিন্তু আপনি বিলিভ করেন যদি একবার ইয়াহুদী না সরারা অন্য ধর্মীয় ওরা মানুষরা জানে জেনে যায় যে এই দেশে আশি ভাগ মুসলমান পঁচাত্তর ভাগ মুসলমান নামাজ পড়ে জাকাত দেয় সদাচরণ করে ওরা অন্যায় অত্যাচার করে না ওরা অন্যায়ের বিরুদ্ধাচরণ করে সত্যের পক্ষে সবসময় নিজেদেরকে ওরা প্রস্তুত রাখে কেউ যুদ্ধেই আসবে না কেউ যুদ্ধেই আসবে না কেউ যুদ্ধেই আসবে না আমার কথার সাথে আপনারা যারা আছেন যে পয়েন্টে আপনারা ওয়াল্লাহি আপনি যে পয়েন্ট নিয়ে এই পয়েন্ট আমি নাই আপনার যে পয়েন্টে তা হয়তো আমার সেম আমি হয়তো দিমতই থাকবো আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি দয়া করে আমার কথাগুলোকে আপনি আপনার পয়েন্ট অফ ভিউতে বুঝে নিয়ে নেগেটিভ কমেন্ট না করার অনুরোধ রইল কারণ আমি একান্ত আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলেছি আপনি যদি কিছু বলার থাকে আপনি আপনার ফেসবুকে যে আপনার পয়েন্ট অফ ভিউ বলেন সমস্যা নেই